আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম একটি মিনি ব্লগ নিয়ে। আর এই মিনি ব্লগটা শুরু করলাম আম্মুর বাসা থেকে। আম্মুর বাসায় আমি আজকে বেড়াতে এসেছিলাম। আম্মু বলল, আজকে সন্ধ্যেতে আমাদের চা না, আমাদের আজকে coffee খাওয়াবে, তাও আবার ডালগোনা কফি। তাই এখন আমরা ডালগোনা কফির প্রস্তুতিতে লেগে পড়লাম সবাই মিলে। এখানে আমি আম্মুকে হেল্প করছিলাম। এখানে আম্মু কফি, চিনি, মানে ডালগোনা কফিতে যা যা দেয়া হয়, কফি, সেই সাথে চিনি আর একটু পানি মিক্সড করে আমাকে দিল। আমি সেটাকে ভালো করে ব্লেন্ড করছিলাম আর সেই সাথে ব্লগ দেখছিলাম। এখানে আমি অনেকক্ষণ লাগিয়ে এটাকে সুন্দর করে ভালো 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 করে ব্লেন্ড করেই যাচ্ছিলাম। কারণ আপনারা সকলেই হয়তো জানবেন, ডালগোনা কফি বানাতে এই ব্লেন্ডটাই কিন্তু আসল। এই ব্লেন্ডটা যত ভালো করে করা যায়, মানে এই কফির মিক্সচারটা যত ভালো করে ফর্মি করা যায়, ততই কিন্তু ডালগোনা বা কফির মধ্যে টেস্ট আসবে। তাই আমি চেষ্টা করছিলাম যেন ভালো করে আমি করতে পারি। আর এটা হাতের থেকে মেশিনের সাহায্যে সবচেয়ে বেশি ভালো করা যায় আর অনেকটা সহজলভ্য হয়ে যায়। হাতে করাটা অনেকটা বেশি কঠিন মনে হয়। যারা হাতে করে অনেকে অনেকভাবেই করে থাকে। আমি আজকে মেশিনের সাহায্যে করছি বলে আমার কাছে কাজটা অনেক বেশি সহজ মনে হচ্ছে। এই তো আমার অনেকক্ষণ লাগিয়ে করার পর এখন কিন্তু আমার ডালগোনা কফির যে মিক্সচারটা, এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই তো এটা একদম এইভাবে গাঢ় হবে জিনিসটা, যত বেশি গাঢ় হবে তত ভালো হবে কফিটা। এখানে দেখতেই পাচ্ছেন আমাদের ডালগোনা কফির মিক্সচারটা একবারে ঠিক হয়ে গিয়েছে। এই তো আমি চামিচ এখানে উল্টিয়ে পাল্টিয়ে দেখাচ্ছি, কফিটা কিন্তু সহজে পড়ছিল না। আর কফি রেডির পাশাপাশি আম্মু কিন্তু এখানে ঝটপট করে আমাদের জন্য এক বোল পপকর্ন আর সেই সাথে চিপস ভেজে নিয়ে এসেছে। এখানে মানহা সুন্দর করে নানা ভাইকে আদর করে করে পপকর্ন খাওয়াচ্ছিল। এখানে মানে নানা ভাইয়ের জন্য ওনার একদম পরাণ পুড়ে। এখানে সুন্দর করে নিজের হাতে নিয়ে নিয়ে নানা ভাইকে এটা সেটা মুখে দিয়ে দিচ্ছিল, কখনো চিপস খাইয়ে দিচ্ছিল, কখনো পপকর্ন খাইয়ে দিচ্ছিল। আমি আবার মুহূর্তগুলোকে একটু ক্যাপচার করে নিলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে। আমরা কি খাচ্ছি না খাচ্ছি তার কোনো খবর নাই, উনি উনার নানাকে খাওয়াতে পারলেই উনি বাঁচে। এখানে আমিও খেতে বসে পড়লাম পপকর্ন আর চিপস। এই চিপসগুলো খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আমার খুব বেশি পছন্দ এই চিপস। আমরা ঘরে চিপস আর পপকর্ন খাচ্ছিলাম, সেই ফাঁকে আম্মু এখানে কফির জন্য দুধ গরম বসিয়ে দিয়েছে। দুধটাকে এখানে ভালো করে জাল দিয়ে এখন আমরা কাপে নিয়ে নিয়েছি, মানে আম্মু কাপে ঢেলে দিয়েছে। সেই সাথে এখন এখানে ডালগোনা কফি মিক্সচারটা সেইটা দিয়ে দিচ্ছে দুধের ওপরে।
আর এখানে এই কফিটার সাথেই যেহেতু চিনি মিক্সড করা আছে, তাই এখানে আলাদা করে আর কোনো চিনি দেওয়ার দরকার নেই। এখানে সুন্দর করে প্রতিটি কাপের মধ্যে কফি ঢেলে নেওয়া হচ্ছিল। দেখতে কিন্তু একদম অসাধারণ লাগছে, তাই না? এই তো আমাদের রেডি হয়ে গিয়েছে ডালগোনা কফি। বড় বড় রেস্টুরেন্টের 150 থেকে 200 টাকার ডালগোনা কফি আমরা কিন্তু ঘরে বসে খুব সহজে খেতে পারলাম। আর সেই সাথে কফির টেস্ট ছিল একদম অসাধারণ, পুরো রেস্টুরেন্টকেই হার মানিয়ে দিল আজকের এই আমাদের ডালগোনা কফি। অসাধারণ ছিল, সত্যিই অসাধারণ ছিল। আজকের সন্ধ্যেটা কিন্তু আমাদের একদম জমে ক্ষীর হয়ে গিয়েছে। গরম গরম পপকর্ন, চিপস ভাজা আর সেই সাথে ডালগোনা কফি এত বেশি অসাধারণ ছিল, না খেলে বুঝতেই পারা যাবে না যে কতটা টেস্ট হয়েছে। আমরা আজকে আমাদের সন্ধ্যাটা এনজয় করতে থাকি। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।